খবরের জেরে দারিয়াতল ভিলেজের পুরান, লেম্বুতলি এবং গয়ারাম কোবরাপাড়া এলাকায় প্রত্যেকটি বাড়ি পরিদর্শন করেন জেলা স্বাস্থ্য আধিকারিক সহ বিশ্বামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক সহ এক মেডিকেল টিম রবিবার সকাল থেকে বিকেলে চারটা তিরিশ পর্যন্ত এলাকার প্রত্যেকটি বাড়িতে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন জানা যায় জ্বরে কাবু চরিলাম ব্লকের দাঁড়িয়াতল ভিলেজের পুরাণ লিম্বতলি এবং গয়ারাম কোবরা পাড়া এলাকার বহু মানুষ গ্রামের মানুষ সরকারের কাছে দ্রুত একটি স্বাস্থ্য শিবিরের আবেদন জানিয়েছিলেন শনিবার বিকেলে সেই সংবাদ পাবলিক অ্যাপসে প্রকাশিত হওয়ার পর নরেচরে বসে জেলা স্বাস্থ্য আধিকারিক জেলা স্বাস্থ্য আধিকারিকের পক্ষ থেকে রবিবার সকাল থেকে দাঁড়িয়াতল ভিলেজের দুটি ওয়ার্ডের প্রত্যেকটি বাড়ির প্রতিটি মানুষ ভুগছে জরে জরে তার সরজমিনে পরিদর্শন করেন প্রত্যেকটি বাড়িতে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা জানা যায় দীর্ঘদিন যাবৎ জরে কাবু চরিলাম ব্রকের দারিয়াথল ভিলেজের পুরান লিম্বুতলি এবং গয়ারাম কোবরা পাড়া এলাকার বহু মানুষ বেখবর স্বাস্থ্য দপ্তর বেখবর বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক সহ সিপাহী জেলা জেলা স্বাস্থ্য আধিকারিক সেই সংবাদ পাবলিক এফসে প্রকাশিত হওয়ার পর রবিবার সকাল থেকে দাড়িয়াতল ভিলেজের পুরান লিম্বুতলি এবং গয়ারাম কোবরাপাড়া এলাকার প্রত্যেকটি বাড়িতে প্রতিটি মানুষের স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তর সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস

ওখানে একটা ক্যাম্প গতকাল রাত্রিবেলা আমাদের একটা টিম গিয়েছে বাড়ি বাড়ি গিয়ে ওদেরকে দেখে আজকে সকালেও একটা টিম আমরা কাজ টিম তো এখানে অন্তত পনেরো বিশ জনের আমরা রক্তমা নিয়েছি টেস্ট করেছি ডেঙ্গি এবং ম্যালেরিয়া দুটোই আমরা পাইনি তারপর আমরা রক্তের মমতা নিয়েছি আমরা

সেই উত্তরে আমরা আগামীকালকে আমরা বলেছি যে আমরা একটা প্রভিন তো ওভারঅল যেটা বলছি যে মোটামুটি এক্সিবিশন আমাদের করুন এত কিছু ভয় হওয়ার কোনো কারণ নেই স্বাস্থ্যদিন মানে